অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিধ ভার করি আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে সমাপন সন্ধ্যা স্নান সবে মিলে লয়েছে আসন গুরু গৌতমের ঘিরে কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনে মহা শান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে তব্ধকুতূহলী নিঃশব্দ শিষ্যের মত নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে কালে অর্ঘ্য বহি করপুট ভরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফল ফুলদলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব কল কর অনুমতি এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেরা চলি সত্যকাম ঘন অন্ধকার বনুবিথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তিমৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা উত্ত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহক জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছেনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মা তো কি গোত্র আমার শুনি কথা কণ্ঠে, অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র্য দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভ্রতৃহীনাদ জবালার ক্রোড়ে তবু নাহি জানি তা তো পরদিন তপবন তরুীরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি ধৌত যেন নবপুণ্য ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা সুচি শোভা সৌমূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ ছায়ে গুরু গৌতমের বিহঙ্গ কাকুলি গান গুঞ্জন গীতি জলকলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত শামকিতে হেনকালে সত্য কাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলিসির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা ভর্তি হীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি শুনি সে বারোটা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে লষ্ট্র পাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলোজাত